সৃজনশীল প্রশ্ন জ্যামিতিতে প্রমাণ করা যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, এটা চিটাগং বোর্ড দুই হাজার পঁচিশে আসছে। সেটা লক্ষ্য করো, প্রমাণ করো যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। এখন এখানে প্রথমে তোমরা একটা বৃত্ত আঁকবে, বৃত্তের একটা ব্যাস নিবে এবং এই যে ব্যাসটা, এই ব্যাসের উপর একটা কোণ আঁকবে, বৃত্তস্থ কোণ, যেটা হবে, এবং এটাই হবে কি অর্ধবৃত্তস্থ কোণ, এসিবিটা। লক্ষ্য করো, মনে করো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি একটি ব্যাস, ও কেন্দ্র বিশিষ্ট এটা একটা বৃত্ত, তার মধ্যে এবি একটা হলো ব্যাস, এবং এটা কেন ব্যাস? যেহেতু এটা কেন্দ্র দিয়ে গেছে, এটা একটা আমরা জানি বৃত্তের দুই বিন্দু সংযোগ রেখাংশ একটা যায়, আর যে যেটা কেন্দ্র দিয়ে যায় সেটা হলো ব্যাস। এখানে এই বিটা একটা ব্যাস এবং এসিবি একটা অর্ধবৃত্তস্থ কোণ। এই যে এসিবি অর্থাৎ এই কোণটা হলো অর্ধবৃত্তস্থ কোণ। কেন অর্ধবৃত্তস্থ কোণ? কারণ আমরা জানি একটা ব্যাস একটা বৃত্তকে দুই ভাগে ভাগ করে, অর্ধবৃত্ত অর্ধবৃত্তে ভাগ করে, এবং এই অর্ধবৃত্তের উপরে চাপের উপরে যে কোণটা হয় বৃত্তের সাথে বা পরিধির সাথে, সেই কোণটা হলো অর্ধবৃত্তস্থ কোণ। তো এখানে প্রমাণ করতে বলতে এই কারণে এটা হলো এসিবি কোণ একটা অর্ধ, প্রমাণ করতে হবে যে এসিবি কোণ, এই কোণটা এসিবি, এই যে কোণ এইটা, এটা হলো এক সমকোণ, এক সমকোণ মানে নব্বই ডিগ্রি, কেমন? এবি এর যে পাশে সি বিন্দু অবস্থিত তার বিপরীত পাশে, তার বিপরীত পাশে বৃত্তের উপর একটি বিন্দু ডি নেই, কেমন? এবি একটা ব্যাস, এবি, এবি এর যে পাশে সি, এবি এর দেখো উপরের পাশে হলো সি বিন্দু অবস্থিত, তার বিপরীত পাশে বলতে নিচে, কেমন? তার বিপরীত পাশে বলতে নিচে, নিচে এখানে একটা বিন্দু নিচে, এখানে এখানে যেখানে এখানে নিতে পারো, আমরা এখানে ধরলাম একটি বিন্দু ডি নেই, ডি নিলাম। নেওয়ার পর কী হলো দেখো, প্রমাণ আসো এডিবি চাপের উপর, এডিবি চাপ, এখানে এটা একটা চাপ হয়েছে এডিবি, এডিবি মানে এতটুকু, এই যে ব্যাস থেকে নিচে একটা এগুলো আমার একটা চাপ, কেমন? এডিবি চাপের দণ্ডায়মান বৃত্তস্থ এসিবি কোণ, তাহলে এইটা কি কোণ? এসিবি কোণ। এসিবি কোণটা কোন চাপের উপর? এডিবি, এডি যে এবি ব্যাস, যে এ ব্যাসটা এই নিচের দিকে এডিবি একটা চাপ উৎপন্ন করেছে, এডিবি চাপ, এডিবি এটা একটা চাপ, আবার এ সিবি এটা উপরটা চাপ, এটা হলো নিচের চাপ। তো এই যে এডিবি চাপের উপরে কে কোণ? বৃত্তস্থ কোণ, এটা হলো বৃত্তস্থ কোণ, কেমন? এটা বৃত্তের মধ্যে কোণ উৎপন্ন করছে, তো এই দুইটা যে বৃত্তের মধ্যে কোণ উৎপন্ন করছে, এই কারণে এটা বৃত্তস্থ কোণ। তো এডিবি চাপের দণ্ডায়মান বৃত্তস্থ কোণ এ সি বি কোণ, অর্থাৎ এ সি বি কোণ, এই কোণটা হাফ কেন্দ্রস্থ সরল কোণ এ ও বি। হ্যাঁ, এই যে সরল কোণ, এটা এটা একটা কিন্তু সরল কোণ। মনে করো আমি মনে হয় এখানে একটা কোণ দিই, তাহলে এটা কী হবে? সরল কোণ, কেমন? অথবা এই সাইডে আমার অনেক কোণ করলে, এদিকে করলে এটা কী হবে? সরল কোণ। তাহলে এই এসিবি কোণটা হ্যাঁ হাফ কেন্দ্রস্থ সরল কোণ এ ও বি কোণ, এ ও অর্থাৎ অর্থাৎ এই কোণ, এই কোণটা এই কোণটার অর্ধেক, এসিবি কোণটা এ ও বি কোণের অর্ধেক। কারণ আমরা জানি বৃত্তের যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান, লক্ষ্য করে বৃত্তে যেহেতু বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্ত, এটা হলো বৃত্তস্থ কোণ আর এটা হলো কেন্দ্রস্থ কোণ। এই কোণটা কী কোণ? কেন্দ্রস্থ কোণ। আর এই কোণটা কী কোণ? বৃত্তস্থ কোণ। এটা হলো কেন্দ্রস্থ কোণ আর এটা হলো বৃত্তস্থ কোণ। এরা বলতেছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, এই কোণটা এই কোণটার অর্ধেক। তাহলে এসি বি কোণ হ্যাঁ অর্ধেক, এই কোণ হলো এ ও বি কোণ, এ ও বি কোণ মানে এর কোণটা অর্ধেক, কেমন? যে এসি বি কোণ হাফ, এবং এটা হলো সরল কোণ, এটা হলো কি কোণ? যেহেতু একই সরল সরলরেখার মধ্যে কোণটি, তাহলে এটা হলো কি সরল কোণ। এরপর আসো কিন্তু সরল কোণ এ ও বি কোণ, আমরা জানি এই যে এ বি যে সরল কোণ, এই কোণটা দুই সময়, এটা আমরা জানি যে সরল কোণ সবসময় দুই সমকোণ বা নব্বই একশো আশি ডিগ্রি, সরল কোণ সবসময় দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি, এটা আমরা জানি, কেমন? তো কিন্তু সরল কোণ একশো দুই সমকোণ, এরপরে সুতরাং এসিবি কোণ হাফ দুই সমকোণ, যেখানে আর এসিবি কোণ হাফ, আর যেহেতু এই সরল কোণটা দুই সমকোণ, তাহলে আমরা এই হাফ আর এই যে এখান সরল কোণ যেহেতু এটা দুই সমকোণ, তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? হাফের হাফ, আর এটা হলো দুই সমকোণ, কেমন? সুতরাং এসিবি কোণ সমান এক সমকোণ। এটা এক সমকোণ কেমন হয়েছে? যেহেতু এটা দুই সমকোণ, এটাও দুই, এটাও দুই, দুই দুই কাটা গেলে থাকে এক সমকোণ, মানে এরকম আর কি, দুই সমকোণ, কেমন? তো এই দুই দুই কাটা গেলে আর থাকে এক সমকোণ, প্রমাণিত। তাহলে প্রমাণ করে অর্ধবৃত্ত কোণ সমকোণ। তাহলে প্রথমে মনে করো কেন্দ্র বিশিষ্ট এবি একটি ব্যাস এবং এসিবি কোণ অর্ধবৃত্ত কোণে প্রমাণ করতে হবে যে এসিবি কোণ এক সমকোণ, এই যে এটা হলো, এটা প্রমাণ করতে হবে যে এটা হলো এক সমকোণ। এ বি এর যে পাশে সি তার বিপরীত ডি বিন্দু নেই, হ্যাঁ ডি বিন্দু নেই। তারপর কি এ বি ডিবি চাপের উপর দণ্ডায়মান, এ ডি বি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, এটা এসিবি কোণ হাফ কেন্দ্রস্থ এ ও বি কোণ সরল কোণ, যেহেতু বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, কিন্তু সরল কোণ হচ্ছে দুই সমকোণ, সুতরাং এসিবি সুতরাং এসিবি কোণ হলো দুই দুই কাটালে এক সমকোণ প্রমাণিত।